আসসালামু আলাইকুম, আমি সাইদুল। আজকে আমি হেক্সাডেসিমাল এবং অক্টাল যোগটা নিয়ে দেখাবো এবং টেকনিকের সাহায্যে দেখাবো হেক্সাডেসিমাল এবং অক্টাল যোগ। হেক্সাডেসিমাল যোগ এবং অক্টাল যোগ, এগুলো এমসিকিউর জন্য। এমসিকিউর জন্য হেক্সাডেসিমাল এবং অক্টাল যোগটাই নিয়ে আলোচনা করব, খুব সংক্ষেপেই আলোচনা করব এবং এটা খুবই ইজি একটা বিষয় যে মানে একটু যদি মনোযোগ দেওয়া হয় আমার মনে হয় না এটা তেমন একটা কঠিন কিছু। হেক্সাডেসিমাল যোগ যদি আমাকে বলে এ বি সি এবং বললো ই বি এ, এটা যোগ করতে, হেক্সাডেসিমাল যোগ, এটা আমরা তো জানি এগুলো হেক্সাডেসিমালে আছে, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে A B C D E F পর্যন্ত আছে। এটা যোগ করতে বলছে হেক্সাডেসিমাল যোগটা। এই হেক্সাডেসিমাল যোগটা কিভাবে করব? সংক্ষেপে আমরা করব A equal 10, B equal 11, C equal 12, D equal 13, E equal 14, F equal 15, এটা আমরা জানি। ওকে, তো আমরা স্বাভাবিকভাবে যোগ করব। সি ইকুয়াল এখানে লেখা আছে সি সমান 12, এ সমান 10, 12 10 এটা 22 হয়, দুইটা যোগ করলে স্বাভাবিকভাবে 22 হয়, 22। তো টেকনিকটা কি? টেকনিকটা হচ্ছে স্বাভাবিকভাবে যোগ করে যদি 16-র উপরে যায় তাহলে এখান থেকে 6 বিয়োগ দিয়ে দিব। স্বাভাবিকভাবে যোগ করে যদি 16-এর উপরে যায় এখান থেকে 6 বিয়োগ দিয়ে দিব, এটা টেকনিক, এটা আমার টেকনিক। তাহলে এখান থেকে 6 বিয়োগ দিলে 22 থেকে 6 বিয়োগ দিলে কত হয়? 22 থেকে 6 বিয়োগ দিলে 16 হয়, 16 6 বসবে। 22 থেকে আমি 6 বিয়োগ দিলাম, 6 বিয়োগ দিলে 16 হয়, 16 6 বসবে, হাতে 1, একটা রয়ে গেল। বি সমান 11, এই বি সমান 11, স্বাভাবিকভাবে যোগ করলে 11 11 22, হাতে 1 ছিল 23। আবার আমি 23 থেকে 6 বিয়োগ দিব, 23 থেকে যদি 6 বিয়োগ দেওয়া 17, 17 7 বসবে, আর হাতে আবার রয়ে গেছে 1। তো সেক্ষেত্রে আবার এখানে ই সমান লেখা আছে 14, এ সমান 10, তাহলে 14 10 24, হাতে রয়ে গেল 1, 25। তো 25 থেকে আবার 6 বিয়োগ দিব, তাহলে 25 থেকে 6 বিয়োগ দিলে আমার কত হয়? 25 থেকে 6 বিয়োগ দিলে 15 হয়। এই হচ্ছে হেক্সাডেসিমাল যোগ পদ্ধতি, খুবই ইজি আমি করাই দিলাম। একটা ম্যাথ ছিল হেক্সাডেসিমাল যোগের ক্ষেত্রে, একটা ম্যাথ ছিল, বলল এ বি সি এর পূর্বের সংখ্যা এবং পরের সংখ্যার যোগফল দেখাইতে। এ বি সি এর পূর্বের সংখ্যা এবং পরের সংখ্যার যোগফল, খুবই ইজি, এটা আশা করি বুঝতে পারছো। এটা তেমন জটিল কিছু না, স্বাভাবিকভাবে যোগ করে 6 বিয়োগ দিতে হবে হেক্সাডেসিমাল, এটাই মাথায় রাখলে হবে। কখন? 16 এর উপরে গেলে। আচ্ছা, 16 থেকে 25 পর্যন্ত এর মধ্যে এ বি সি এর পূর্বের সংখ্যা এবং পরের সংখ্যার যোগফল, পূর্বের সংখ্যা এবং পরের সংখ্যার যোগফল। তো এ বি সি এর পূর্বের সংখ্যা মানে এক বিয়োগ, পূর্বের সংখ্যা বললে এক বিয়োগ দিব, পরের সংখ্যা বললে এক যোগ দিব। পূর্বের সংখ্যা তাহলে এক বিয়োগ দিই, এ বি আর সি এক চলে গেলে অর্থাৎ এটার আগে তাহলে বি হয়, মানে 12 থেকে 1 গেলে 11, 11 মানে বি। তাহলে আমি পূর্বের সংখ্যা পাইলাম এটা, এবং পরের সংখ্যা এ বি সি, পরের সংখ্যা মানে এটার সাথে এক যোগ হয়, তাহলে এক যোগ করব। তাহলে এ বি সি এর সাথে এক যোগ করলে আমার সি, সি আছে এখানে, সি এর সাথে এক যোগ করলে ডি হয়, বা 12-র সাথে এক যোগ করলে 13, 13 মানে ডি। তাহলে আমি একটা পাইলাম এ বি বি, আর একটা পাইলাম এ বি ডি। তো পূর্বের সংখ্যা এবং পরের সংখ্যার যোগফল বলছে আমাকে, তাহলে আমি এ বি বি এটা পাইলাম, আরেকটা পাইলাম এ বি ডি। সংক্ষেপে আমরা আমার টেকনিকে করব, নিনজা টেকনিক যেটা দিলাম ওইটাতেই করব কি, বি 11 এবং ডি হচ্ছে কত, এখানে লেখা আছে ডি 13। তো 11 13 স্বাভাবিকভাবে যোগ করলে 24 হয়, স্বাভাবিকভাবে যোগ করলে 24, 24 থেকে আবার ওই যে আমি বললাম 16 এর উপরে গেলে আমরা 6 বিয়োগ দিয়ে দিব। তাহলে 6 বিয়োগ দিলে এখান থেকে 6 বিয়োগ দিলে আমার 18 হয়, 18 8 হাতে রয়ে গেছে 1। বি মানে 11, বি মানে 11, 11 11 22 আগের মতো, এবং 22 থেকে আমি কত বিয়োগ দিই, 22 হাতে রয়ে গেল 1, 23 হয়। এখানে আমার যে 24 হইলো, 24 থেকে আমি 6 বিয়োগ দিয়েছিলাম 18, 18 8 বসেছি হাতে 1। তো বি 11, বি 11, 11 11 22, 22 হাতে ছিল 1, 23। এখন 23 থেকে আমি আমার কি করব, 6 বিয়োগ দিব। 6 বিয়োগ দিলে আমার এখানে কত হয় 17, 17 7 হাতে রয়ে গেছে 1। এ 10, এ 10, 10 10 20, এবং আমার হাতে রয়ে গেছিল 1, 21, 21 থেকে আমি আবার 6 বিয়োগ দিব, 6 বিয়োগ দিলে আমার উত্তর হয় 15, অর্থাৎ এটার উত্তর হবে 15 এবং 78। আশা করি বুঝতে পারছে। এটাই অক্টাল যোগ, খুবই ইজি। মাঝে মাঝে ওরা এটা বলে এ এবং বি যোগ করো, তো এ এবং বি যোগ করতে বলে, খুবই ইজি। এ মানে 10, বি মানে 11, 10 11 21, 21 থেকে আমি কি করব, 6 বিয়োগ দিয়ে দিব, তাহলে 15, উত্তর হবে 15, খুবই ইজিলি। আবার মাঝে মাঝে বলবে এ বি বি এ যোগ করো, খুবই সহজ। বি মানে 11, এ মানে 10, 11 এবং 10 যোগ করলে 21, 21 থেকে আমি টেকনিকে যেহেতু 16-র উপরে গেছে 6 বিয়োগ দিব, 6 বিয়োগ দিলে 15, 15 5, হাতে রয়ে গেছে 1, 1 1 থাক। এ মানে 10, বি মানে 11, 21, হাতে 1 22, 22 থেকে যদি আমি আবার 6 বিয়োগ দিই 16, তাহলে উত্তর হয় এটা। আশা করি বুঝতে পারছে। এটা হেক্সাডেসিমাল যোগ, তেমন জটিল কিছু না। এখন অক্টাল যোগটা আমি দেখাবো। অক্টাল যোগ, 6 7 3 4 2 7 4 3 2 1 2 2 বা 2 3 যোগ করলাম, এটা অক্টাল যোগ। তো অক্টাল যোগের ক্ষেত্রে আমি তাও এই টেকনিকে করব। টেকনিক কি? স্বাভাবিকভাবে যোগ করে যদি 7-এর বেশি হয় এক্সট্রা 2 যোগ করে দিব। এটা মনে রাখতে হবে যে অক্টাল যোগ নতুন কিছু না, স্বাভাবিকভাবে যোগ করব, যোগ করে যদি দেখি যে 7-এর উপরে গেছে তাহলে এর সাথে এক্সট্রা 2 যোগ করে দিব। আমি স্বাভাবিকভাবে যোগ করতেছি 7 এবং 2 9, 7 2 9 9, এক্সট্রা 2 যোগ করবো, তাহলে 11, 11 1 বসবে, হাতে রয়ে গেছে 1। আবার স্বাভাবিকভাবে যোগ করতেছি 4 4 8, 8 এটা 7-এর উপরে গেছে, তাহলে 8-এর সাথে আমার হাতে 1 ছিল, 4 4 2 2 4 4 8, 4 4 এখানে 8 হয়, 8-এ হাতে রয়ে গেছে 1 9, তো 9 মানে হচ্ছে আমি এক্সট্রা 2 যোগ দিব, তাহলে 11, 11-র আবার 1 বসবে, হাতে আবার 1, 3 3 6, হাতে রয়ে গেল 1, তাহলে 7, 7 এটা কিন্তু আমার 7-এর উপরে যায় নাই, 7-এর উপরে গেলে বলছি আমি এক্সট্রা 2 যোগ করতে, এখানে 7-এর উপরে যায় নাই, 7-এর উপরে যায় নাই, ওই জন্য এটা আমি 7 বসাই দিব, হাতে আমার আর কিছু নাই। আবার এটাও আমার 7-এর উপরে যায় নাই, বসাই দিব, এটাও আমার 7-এর উপরে যায় নাই, বসাই দিব, এটা 7-এর উপরে যায় নাই, 5 বসাই দিব। আমি আশা করি বুঝাইতে পারছি। আরো একটা দিব, 7 6 4 3 7 4 7 7, এটা দিলাম আমি, বা এখানে আবার 1 1 দিলাম। তাহলে আমি স্বাভাবিকভাবে যোগ করি 3 এবং 7 10, 10 মানে 12। স্বাভাবিকভাবে যোগ করে যদি 8-এর উপরে যায় এক্সট্রা 2 যোগ করব, 7 এবং 3, 7 3 10, 10 এটা 10 12 হয়ে যাবে, 2 বসাবো, হাতে রয়ে গেল 1, 4 4 8, হাতে রয়েছে 1 9, 9 মানে 11, 11-র 1 বসাবো, হাতে রয়ে গেল 1। আচ্ছা 8, হাতে 108, 6 8 6 14, 14 মানে 16, 16 6 বসাবো, হাতে আবার রয়ে গেল 1, সাথে সাথে 14, 14 হাতে রয়ে গেছিল আমার 1, 15, 15 এটার সাথে আবার 2 যোগ করলে আমার 17 হবে। কেন 2 যোগ করবো? কারণ স্বাভাবিকভাবে যোগ করে এক্সট্রা 2 যোগ সাতের উপরে গেলে, সাথে সাথে 14 হাতে রয়ে গেল 1 15। আর অক্টালের নিয়ম হচ্ছে স্বাভাবিকভাবে যোগ করে 7-এর উপরে গেলে আরো 2 যোগ, তাহলে 15 সাথে 2 যোগ করলে 17, 17 7, হাতে রয়ে গেছে 1। তো 1 এটা আমি এখানে আনলে 2 3, এটা 7-এর উপরে যায় না, ওই জন্য 3 যেভাবে আছে এভাবে বসাই দিব। আরো একটা যদি ছোট করে দেখাই আমি আবার 7 7 3 7 3 2, এটা যোগ করলে এটা 4 দিই 11, স্বাভাবিকভাবে যোগ করলে 11, 11 মানে 13। কারণ হচ্ছে কেন? কারণ স্বাভাবিকভাবে যোগ করে 7-এর উপরে গেলে আমি এক্সট্রা 2 যোগ করে দিব, তাহলে 11 11 13 13 3, হাতে রয়ে গেল 1 4 4 7, আবার 4 আর 4 কত হয়? আবার 11 হয়, 11 বলতে আবার কত? 13, কারণ এক্সট্রা 2 যোগ, হাতে আবার রয়ে গেছে 1, 1 এটা এখানে 3, 7 3 10, 10 12, এই যে অক্টাল যোগ। তাহলে এখন যদি আমারে বলে সাতের পরের সংখ্যা কত? সাতের পরের সংখ্যা তো আমি 10, এটা আমি এইভাবে বাই করতে পারবো, সংক্ষেপে বলে দিতে পারবো, বা আমি সাথে সাথে যদি এক যোগ করি, সাথে একে আট। আর আমরা এখন টেকনিক কি শিখছি, যদি স্বাভাবিকভাবে যোগ করে সাতের বেশি হয় এর সাথে এক্সট্রা দুই যোগ করবো, তাহলে সাত একে আট, আট বলতে 10। যদি আমার জিজ্ঞেস করে 17 এর পরের সংখ্যা কত, আমি এটার সাথে এক যোগ করব, এক যোগ করলে সাত একে আট, আট দশ, দশ শূন্য হাতে রয়ে গেল এক, এক এটা এখানে এক একে দুই, 20। আবার আমার যদি 777-এর পরের সংখ্যা বা শুধু 77-এর পরের সংখ্যা জিজ্ঞেস করে, 80 হবে না কিন্তু, ম্যাক্সিমাম এটা ভুল করে, তাহলে আমি টেকনিক ইউজ করব, এক যোগ করব, সাত একে আট, আট, আট বলতে দশ, দশের শূন্য হাতে এক, এক এটা এখানে, আবার সাত একে আট, আট বলতে দশ, 100। আমার যদি জিজ্ঞেস করে 777-এর পরের সংখ্যা কত, সাত, এটার সাথে আবার এক যোগ করব। আমি কি জানি পরের সংখ্যা বলতে এক যোগ করব, আর পূর্বের সংখ্যা হলে এক বিয়োগ করবো, যেটা আমি এখানে লিখে রাখছি। তাহলে এটার সাথে এক যোগ করব, সাত একে আট, সাত একে আট, আট মানে 10, অক্টালের পদ্ধতিতে এটাই নিয়ম বা এটাই টেকনিক। দশ, দশের শূন্য হাতে রয়ে গেল এক, এক এটা এখানে, সাত একে আট, আট বলতে দশ, দশের শূন্য হাতে রয়ে গেল এক, এক এটা আবার এখানে, সাত একে আট, আট বলতে দশ, 1000। যে এভাবে আমি ম্যাথগুলো করে ফেলতে পারবো, এটা কোনো জটিল কিছু না। তাহলে আমরা টেকনিকের কি শিখলাম, অক্টালে স্বাভাবিকভাবে যোগ করে যদি সাতের বেশি হয় একটা দুই যোগ করে দিব, আর হেক্সাডেসিমালে স্বাভাবিকভাবে যোগ করে যদি 16 এর বেশি হয় উল্টা 6 বিয়োগ দিয়ে দিব, উল্টা 6 বিয়োগ দিয়ে দিব। কেন সেটা তোমরা বুদ্ধি খাটাইলে বুঝে যাবা। হেক্সাডেসিমালে আমার অতিরিক্ত 6টা সংখ্যা আসে, ওই জন্য 6 বিয়োগ দিই। অক্টালে আমার দুইটা সংখ্যা নাই, ওই জন্য আমি 2 এক্সট্রা করে যোগ করি। এই হচ্ছে আমার অক্টাল এবং হেক্সাডেসিমাল যোগ। আশা করি এটা জটিল কিছু না, এখানে জটিলের কিছু না, একদম সহজ।